ভাটপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মী চিকিৎসাধীন হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে আক্রান্ত বিজেপি কর্মী বিনয় মণ্ডল কর্মসূচি থেকে ফেরার সময় বেশ কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে মারধর করে। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, যারা তাকে মারধর করে তারা তৃণমূল কংগ্রেস করেন। তিনি যেহেতু বিজেপি করেন, সেই কারণেই তার ওপর হামলার ঘটনা ঘটেছে। আহত বিজেপি কর্মীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছায় ভাটপাড়া থানার পুলিশ।
বাড়ি তো হয়েছে।
তোমার কে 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 মারলো?
আগে মারছিল, আমার ভাইকে মারছিল। যখন আমি গিয়েছি, সব আমার উপর লাফিয়ে পড়েছে। সবাই ধরাধরি মারা, তারপর ওরা পুলিশকে ডেকেছে। পুলিশের সামনে আমাকে মেরেছে ওরা। হ্যাঁ।
বাড়ির সামনেই?
হ্যাঁ, অনেক বাড়ির সামনেই।
पुलिस खड़ा होकर मार
पुलिस सामने, पुलिस के सामने।
কে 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 মেরেছে, কে কে?
टीपू है, टीपू है, उसके साथ अविनाश है, सजल है, सागर है, बहुत सारा लड़का है।
কেন মারলো তোমার? কেন মারলো?
हाँ? अब क्या रीजन हो सकता है? ना उन लोग से कोई दुश्मनी है, ना कभी कोई बाता बाती हुआ, कभी कोई झगड़ा नहीं हुआ, कोई बातचीत नहीं हुआ। बीजेपी कर रहा है इसलिए मार रहा है लोग, बीजेपी कर रहा है इसीलिए मार रहा है लोग।
ঠিক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।